এই পর্বে আমরা গ্রাফিক স্টাইলের কাজ দেখব। গত পর্বে আমরা এই পর্যন্ত এডিট করেছিলাম, এখানে ড্রপ শ্যাডো দিয়েছিলাম। এখন ধরা যাক আমরা এই ড্রপ শ্যাডোটি এই পাসওয়ার্ড এই বক্সেও আমরা দিব, সেক্ষেত্রে কি করতে হবে? নিশ্চয়ই আমরা এটি ক্লিক করব, তারপর ক্লিক করে আমরা আবার সেই ইফেক্ট মেনুতে যাব, তারপর স্টাইলাইজ, তারপর ড্রপ শ্যাডো, এখান থেকে গিয়ে সেই আবার আমাদের ড্রপ শ্যাডো তৈরি করবো, তারপর ওকে দেবো, ঠিক না? কিন্তু যদি আমরা এটি না করে সরাসরি এখানে যেই ইউজার নেমে আমরা যেই ড্রপ শ্যাডোটি দিয়েছিলাম সেটি যদি সরাসরি আমরা এখানে দিয়ে দিই এক ক্লিকে, তাহলে কেমন হয়? হ্যাঁ, সেটিও করা যাবে। এই ইউজার নেমে ক্লিক করার পর দেখুন এখানে ড্রপ শ্যাডো অপশন রয়েছে, এছাড়া অন্যান্য ফিল অপশনগুলো রয়েছে। এখন এটিকে আমরা সেভ করতে পারবো, যাতে আমরা পরবর্তী যে কোনো জায়গায় এই অপশনগুলো আমরা এই সেটিংসগুলো অ্যাপ্লাই করতে পারি। সেভ করতে আমরা প্রথমেই যাব হচ্ছে উইন্ডো মেনুতে গিয়ে এখানে দেখুন গ্রাফিক স্টাইলস নামে একটি অপশন রয়েছে, এরকম একটি অপশন চলে আসবে। গ্রাফিক স্টাইলে যাওয়ার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে নিউ গ্রাফিক স্টাইল। এটি যেহেতু সিলেক্ট করাই রয়েছে, তো আমরা যখন এখানে ক্লিক করব তখন দেখুন একটি নিউ গ্রাফিক স্টাইল চলে এসেছে। এখন এখানে সিলেক্ট করার পর এখানে এই নিউ গ্রাফিক স্টাইলটি আমরা যদি ক্লিক করি তাহলে অটো সেই ফিলগুলো বা সেই কালারগুলো চলে আসবে। আমরা ইচ্ছা করলে এখানে নামও আমরা এডিট করতে পারি। এটির ব্যবহার আমরা এখন আরও বিস্তারিতভাবে দেখব। এখানে দেখুন বাই ডিফল্ট কিছু আগে থেকেই গ্রাফিক স্টাইল রয়েছে। ধরা যাক এইখানেই আমরা এই গ্রাফিক স্টাইলটাই অ্যাপ্লাই করব, কেমন হয় সেটি আমরা এখন দেখব। টিস্যু পেপার নামে এই গ্রাফিক স্টাইল আমরা ক্লিক করার পর দেখুন এটি খুব সুন্দরভাবে এডিট হয়ে গিয়ে এই গ্রাফিক স্টাইলটি অ্যাপ্লাই হয়েছে। যেখানে আমরা যদি অ্যাপিয়ারেন্স প্যানেলে যাই অ্যাপিয়ারেন্স প্যানেলে যাই তাহলে আমরা দেখতে পাবো এখানে ফিল রয়েছে তিনটি এবং সেটির কালার কি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ইফেক্ট রয়েছে ইত্যাদি। কালারগুলো আমরা ইচ্ছা করলে এখান থেকেই এডিট করতে পারবো। এছাড়াও আমরা অন্য গ্রাফিক স্টাইল আমরা ব্যবহার করতে পারবো। ধরা যাক আমরা এই হলুদ কালার এই গ্রাফিক স্টাইল। সবচেয়ে মজার হচ্ছে গ্রাফিক স্টাইলের অনেক গ্রাফিক স্টাইলের ইফেক্ট আগে থেকেই রয়েছে, যেটি আমরা আমাদের প্রয়োজনীয় অংশটি আমরা খুঁজেও বের করতে পারবো। এছাড়া আমরা নিজেরা তো তৈরি করতে পারছি। আমরা আমাদের বাই ডিফল্ট সেটিংসে চলে যাই। এখন আমরা হাতের তৈরি স্কেচিং ইফেক্ট তৈরি করব এখানে। যেমন এই লেখাটি মনে হবে যেন হাত দিয়ে টাইপ, হাত দিয়ে স্কেচিং করা হয়েছে। আমরা ইন্টারনেটে অনেক ধরনের ফন্টই দেখি যেগুলো এরকম হাতে মনে হয় যেন হাতে আঁকা। আসলে সবগুলো হাতে আঁকা এরকম নয়, এগুলো অনেকে গ্রাফিক স্টাইলের মাধ্যমে তৈরি করে নেয়। তো আমরা এটি করতে প্রথমেই এই টেক্সটটি আমরা সিলেক্ট করে নেব। টেক্সটটি সিলেক্ট করার পর এখানে আমরা টাইপ দেখতে পাচ্ছি, কিন্তু ফিল কালার এগুলো নেই, কারণ এটি by default colour. By default কালারটি আমরা রিমুভ করে দিব নান দিয়ে। এবার আমরা আবার এবার আমরা আবার এটি আমরা নান দিয়ে দিই। এখান থেকে আমরা ফিল কালার অপশনটি নেই, তাহলে আমরা এখানে ফিল অপশনটি দেখতে পাবো। এখানে এটি ক্লিক করার পর দেখুন সবগুলো অপশন চলে এসেছে, ফিল ইত্যাদি ইত্যাদি। এখন এই ফিল অপশনে সিলেক্ট করা অবস্থায়, অর্থাৎ এই গ্রাফিক স্টাইল এই লেখাটি সিলেক্ট করা অবস্থায় আমরা একটি ইফেক্ট দেব। ইফেক্ট মেনুতে গিয়ে স্টাইলিশ, তারপর এখানে স্ক্রিবল এরকম একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর বেশ কিছু অপশন চলে আসবে এবং এটি যেহেতু প্রিভিউতে চেক দেওয়া, তাই আমরা এখানে দেখতে পাচ্ছি এটি কেমন ইফেক্ট রয়েছে। তো চলুন আমরা এখানে কিছু কাস্টম ইফেক্ট দিব। ধরা যাক এখানে অ্যাঙ্গেল দেই ফোরটি, ভেরিয়েশন এখানে আমরা দেই টু, স্ট্রোক ওয়াইজ আমরা জিরো করে দেই, কার্ভনেস আমরা ওয়ান দেই, আমরা এটিকে একটু বাড়িয়ে দেই, এটিকে বাড়িয়ে আমরা এখানে ওয়ান দিতে পারি। অর্থাৎ আমরা এক্সপেরিমেন্ট করব যে এগুলো আসলে কেমন হবে। আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি সেটিংগুলো দিচ্ছি। ভেরিয়েশন এখানে আমরা আবার ফোরটি দিতে পারি। আমরা যেহেতু প্রিভিউতে দেওয়া চেক দেওয়া রয়েছে, তাই আমরা দেখতে পাচ্ছি এটি কেমন হবে। এরপর স্পেসিং আমরা এখানে আমরা কমিয়ে এটি টু দিতে পারি। ভেরিয়েশন আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিতে পারি। এই তো এখন আমরা দেখি মনে হচ্ছে যে এটি পেন্সিলে আঁকা স্কেচিং। তো আমরা এটি ওকে দিয়ে সেভ করি। ওকে দেওয়ার পর এখন আমরা চাচ্ছি এই টেক্সটটির যে ইফেক্টটি রয়েছে এটি আমরা অন্য টেক্সটেও দিব এবং অন্য সকল ক্ষেত্রে এটি ইফেক্টটি আমরা দিব। সেক্ষেত্রে বারবার এত বারবার সেটিংস দেওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। তো আমরা এটি সেভ করে রাখবো। সেভ করে রাখতে এখানে গ্রাফিক স্টাইলে যাই, তারপর এই আইকনে ক্লিক করি। দেখুন এটি তৈরি হয়ে গিয়েছে। ইচ্ছা করলে আমরা এখানে ডাবল ক্লিক করে এটির নাম লিখতে পারি মাই ডিজাইন, সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ড করে। এবার আমরা অন্য একটি টেক্সট লিখব, যেমন এখানে আমি লিখতে পারি প্রযুক্তি টিম। এটিকে আমরা কন্ট্রোলে চেপে সিলেক্ট করে এবার কন্ট্রোল শিফট ফুল স্টপ দিয়ে আমরা এটি লেখাটি বড় করি। এখন এই লেখাটি যে কোনো ফন্ট ইচ্ছা করলে আমরা এখানে দিতে পারি। আমাদের ফন্ট অনুযায়ী ইচ্ছা করলে আমরা ধরা যাক এই ফন্টটিতে আমরা ওই হাতে আঁকা এফেক্টটি দিব। এটি প্রথমে আমরা এভাবে সিলেক্ট করে নিতে পারি। সিলেক্ট করে আমরা সরাসরি এই আইকনে ক্লিক করব, মাই ডিজাইন। দেখুন এটি চলে এসেছে। আমরা যদি সাইজ একটু বাড়িয়ে দেই তাহলে হয়তো আমাদের দেখতে আরও সুবিধা হবে। দেখুন এটি চলে এসেছে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই এবং কষ্ট ছাড়াই। পরবর্তীতে আমরা ইচ্ছা করলে এখান থেকে আবার এডিট করে নিতে পারবো আমাদের প্রয়োজন মতো। এখন আমরা দেখলাম কিভাবে গ্রাফিক স্টাইল তৈরি করতে হয়। আপনি ইচ্ছা করলে এই গ্রাফিক স্টাইলগুলো সেভ করে আপনি অন্য আপনার ক্লায়েন্টকে দিতে পারেন বা আপনি যে চায় তাকেও দিতে পারেন, এমনকি অনলাইনে এগুলো বিক্রিও করা যায়। আপনি ইচ্ছা করলে আপনার ক্রিয়েটিভিটির মাধ্যমে এই সেটিংসগুলো তৈরি করে আপনারা তৈরি করে আপনারা ইন্টারনেটে সেল করতে পারেন। বিভিন্ন রকমের ইফেক্ট রয়েছে এবং এছাড়া আপনি ইন্টারনেট থেকে ইচ্ছা করলে গ্রাফিক স্টাইল নিতেও পারবেন। ডাউনলোড করার অনেক সাইট রয়েছে যেখান থেকে এগুলো ডাউনলোড করা যায়। এখন আমরা দেখব কিভাবে এগুলো সেভ করা যায় এবং কিভাবে রিলোড করা যায়, অর্থাৎ সেভ করে কিভাবে অন্যকে দেওয়া যায় বা অন্যদের কাছ থেকে গ্রাফিক স্টাইলগুলো নিয়ে কিভাবে এখানে অ্যাপ্লাই করা যায়। প্রথমেই আপনি এই গ্রাফিক স্টাইলের ধরন সিলেক্ট করুন। সিলেক্ট করে এখানে একটি অপশন রয়েছে, এই আইকনে ক্লিক করার পর আদার লাইব্রেরি, এখানে দেখুন অনেক অপশন রয়েছে। এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় স্থানে প্রয়োজনীয় স্থান থেকে আপনার যেগুলো আপনি ইন্টারনেট থেকে বা অন্য কারোর কাছ থেকে নিয়ে এসেছেন সেটি এখানে সিলেক্ট করে দিন। তারপরে এখানে এটি লোড হয়ে যাবে অটো। এখন আপনি যদি চান আপনার এগুলো সেভ করে অন্য কোথাও দিতে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন save graphic style library, save graphic style library থেকে আপনি এই ফরম্যাটে আপনি আপনার প্রয়োজনীয় স্থানে সেভ করে রাখুন। তারপর সেই ফাইলটি আপনি যেখানে খুশি সেখানে শেয়ার করুন, তারা খুব সহজেই সেটি ব্যবহার করতে পারবে। আশা করি গ্রাফিক স্টাইল নিয়ে আপনাদের আইডিয়া ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।